চলমান চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতীয় দল পরপর দুই ম্যাচে জয় তুলে নিয়ে দুরন্ত ছন্দে আছে। শেষ ম্যাচে গত রবিবার রোহিত শর্মার দল পাকিস্তানকে ছয় উইকেটে পরাজিত করে। এরপর নিউজিল্যান্ড বাংলাদেশকে হারিয়ে দিলে মেন ইন ব্লুরা সহজেই সেমিফাইনালে পৌঁছে যায়। এরপর গ্রুপ পর্বের শেষ ম্যাচে ভারতীয় দল দুই মার্চ নিউজিল্যান্ডের বিরুদ্ধে মাঠে নামবে। কিন্তু এই ম্যাচের আগে চিন্তায় কিন্তু ব্লু ব্রিগেডরা। চোটের কারণে রোহিত শর্মার ম্যাচে না থাকার সম্ভাবনার খবর সামনে আসছে। সেমিফাইনালের আগে তার শারীরিক অবস্থা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন ফ্যান্সরাও। চ্যাম্পিয়ন্স ট্রফির শুরুর আগে থেকেই রোহিত শর্মা দুবাইয়ের আবহাওয়ার সাথে খাপ খাওয়াতে না পেরে কিছুটা অসুস্থ হয়ে পড়েছিলেন। সংবাদ সম্মেলনে এমনকি বাংলাদেশের বিরুদ্ধে ম্যাচ চলাকালীনও তাকে অনেকবার কাশতে দেখা যায়। অন্যদিকে পাকিস্তানের বিরুদ্ধে শেষ ম্যাচে চোটের কারণে তাকে অনেকক্ষণ মাঠের বাইরে চলে যেতে দেখা যায়। তিনি পরবর্তী সময়ে মাঠে ফিরে এলেও ফিল্ডিং করতে অসুবিধার সম্মুখীন হচ্ছিলেন। ভারত পাকিস্তান ম্যাচের ধারাভাষ্যকার দীনেশ কার্তিক কিন্তু ক্যাপ্টেনের হ্যামস্ট্রিংয়ে চোট লেগে থাকতে পারে বলে এমনটাই কিন্তু উল্লেখ করেছিলেন। ফলে সেমিফাইনালের গুরুত্বকে মাথায় রেখে নিউজিল্যান্ডের বিরুদ্ধে বিশ্রাম দেওয়া হতে পারে ভারতীয় ক্যাপ্টেনকে। মোহাম্মদ শামিও সম্ভবত নিউজিল্যান্ডের বিরুদ্ধে মাঠের বাইরে থাকবেন। পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচ চলাকালীন তিনি গোড়ালিতে চোট পেয়েছিলেন।